না, এটা প্রস্তুত কারক আমরা নিজেই, আর আমাদের থেকে সমস্ত জায়গা পাইকার করা হয়। অনলি দুইশো টাকা ছাড় আগের তুলনায়।
আগে
এগুলো খুব বেস্ট কোয়ালিটি, খুব বেস্ট, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, এগুলো খুব বেস্ট।
এই দেখেন নিচের কাজগুলি দেখেন,
এগুলো পার্টি ওয়ার ড্রেস, পিওর কটনে, পাকিস্তানি স্টাইল। এক একটা মোকামে ভাগ করা দেখতেছো মালগুলা, এগুলা প্রত্যেকটা মোকামে যাবে।
এগুলো এক এক জেলায় চলে যাবে তাই তো ভাই? প্রত্যেকটা
সমস্ত জায়গা যাচাই করে এসে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। দুইশো টাকা লাভ হয়েছে কি?
কি বলতেছেন ভাই?
এগুলো মুক্তা বসানো, একবারে কাপড়ের সঙ্গে ম্যাচিং মুক্তা বসানো।
মুক্ত বসানো থাকবে,
আর এগুলো কোয়ালিটিটা দেখো, প্যাচেস।
এই দেখ
এটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি পাবে। আর আমাদের জমজম শুরু হচ্ছে কত দিয়ে?
সবই আপনারা এখানে পাবেন।
চারশো নব্বই টাকা দিয়ে।
কি বলতেছেন?
কোয়ালিটি নিয়ে হাজার দুই হাজার চোখ বন্ধ করে লাভ করা যাবে।
লাভ করতে তো
এগুলো ডেলিভারি প্রসেসে মানে কি রেডি করে এগুলা প্যাকেটিং কাজগুলো চলতেছে।
প্যাকিং চলতেছে আর কি। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
তো আলী ভাই, এখন তো সামনে ঈদ, অনেকে ব্যবসা করতেছে ভাই, ভাই প্রফিট খুঁজে পায় না ভাই।
আলহামদুলিল্লাহ। জি জি
আজকে কিন্তু পারফেক্ট ফ্যাশনে কিন্তু চলে আসলাম আপনাদের। এটা কি ভাই আপনাদের নতুন শোরুম নাকি ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ, এটা পারফেক্ট দেখা যাচ্ছে। স্টেক্স ইনসাফ, হ্যাঁ, আর সারিকার টেক্সটাইল। এটা হচ্ছে পারফেক্ট গ্যালারি, বান্টি বাজার, ঠিক আছে? এটা বান্টি বাজার তৃতীয় তলায়।
তৃতীয় তলা। তার মানে নতুন যারা উদ্যোক্তা আছে, ব্যবসা করতে যাচ্ছে, একটু লাভজনক ব্যবসা করতে যাচ্ছে প্রিমিয়াম আইটেম নিয়ে,
এই জি, এই যে আজকে ভিডিওতে সমস্ত মালগুলো, কোয়ালিটিগুলো, লাভের কোয়ালিটিগুলো দেখাবো।
তাই নাকি?
সমস্ত জায়গা যাচাই করে এসে দুইশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। দুইশো টাকা লাভ হয়েছে কিনতে, আর বেচতে যদি আরো পাঁচশো টাকা জয়েন দেয় তাহলে কত হইলো?
কি বলতেছেন ভাই? সাতশো টাকা
এই সাতশো টাকা প্রফিটে বেচতেই পারে। কথাটা বোঝা যাচ্ছে? এগুলা হচ্ছে নতুন ব্রাঞ্চে দোকানে উদ্বোধনের উপলক্ষে এটা ছাড় দেওয়া।
ছাড় দেওয়া হচ্ছে তাই তো?
মাল যতক্ষণ মাল শেষ, এইভাবে কোয়ালিটিগুলো নিয়ে শুরু কাজগুলো করতে পারে।
অফার ততক্ষণ। দেখেন পুরো অনলাইন কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটা হচ্ছে ফেমাস ফেমাস স্টেক্স ইনসাফ, হ্যাঁ, পারফেক্ট গ্যালারি।
জি জি, পারফেক্ট গ্যালারি।
আর এগুলা কালার হবে চারটা। এটা একটা খুলো, ওখানে দিয়ে দাও তো। এটা একটা তুমি খুলো, দেখাচ্ছি, ঠিক আছে?
তারপর বান্টি বাজার আসলে পারফেক্ট গ্যালারিতে আসলে সব ধরনের কালেকশন পাবে
ইনশাল্লাহ অবশ্যই। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, মিনিমাম দেখা যাচ্ছে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড নিয়ে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রি। এই দেখুন,
আর দেখা যাচ্ছে এসটেক্স সারিকার টেক্সটাইল ইনসাফ ফ্যাব্রিক্স পারফেক্ট গ্যালারি। এটা হচ্ছে অনলি অনলি দুইশো টাকা ছাড় আগের তুলনায়। মাল যতক্ষণ মাল শেষ।
আগের চাইতে দুশো টাকা ডিসকাউন্ট,
আর এগুলা কালার সেট ধরে নিতে হবে, এখানে খুচরা বেচা বিক্রি হয় না। অনলাইন কেনাকাটা করতে হলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড, হ্যাঁ, এগুলা আপনাদেরকে শেয়ার করতে হবে। এগুলা শেয়ার করলে আপনারা দাম জানতে পারবেন, কোয়ালিটি দেখতে পাবেন, কেনাকাটা অনলাইনে কি করতে পারবেন। অনলাইন কেনাকাটা করতে হলে মিনিমাম ফোর্টি পার্সেন্ট টাকা আগে পে করতে হবে।
সেট বাই সেট নিতে হবে, পে করতে হবে।
মাল যতক্ষণ মাল শেষ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
এই দেখেন,
এই যে দেখো একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা খুব বেস্ট। এই মালের বিষয়টা আমি যা বলবো, আগে টাকা দিয়েও মাল দিতে এখন হিমশিমে আছি।
তাই নাকি ভাই? ওয়াও, মাশাআল্লাহ।
এইটা খুব বেস্ট।
দেখেন দেখেন গলাটা দেখেন,
এটা দেখো না, পাকিস্তানি স্পেয়ার, এগুলো খুব বেস্ট কোয়ালিটি, খুব বেস্ট, এগুলো খুব বেস্ট কোয়ালিটি।
এই দেখেন নিচের কাজগুলি দেখেন, নিচে কিন্তু বোরিং করা থাকবে তাই তো?
এগুলো বোরিং টোরিং আলাদা, ওগুলো পুরানো হয়ে গেছে।
জি জি, কাট ওয়ার্কের
এইটা হচ্ছে নতুন যুগের কাজ, এগুলা বোঝা যাচ্ছে, এগুলাই হচ্ছে আধুনিক, আর এগুলো হচ্ছে লাভের মাল।
আপডেট কালেকশন, তাই তো?
ইনশাল্লাহ আপডেট মানে এটা প্রফিট ঘরে দিয়ে যাবে।
তো ভাই ব্যবসা যদি করতে চায় সর্বনিম্ন নতুন উদ্যোক্তারা কত টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে এখন?
এখানে এসে ইনশাল্লাহ ওনারা দেখা যাচ্ছে যার যত অ্যাবিলিটি, এখানে কম পুঁজি লোককে বেশি সম্মান দেওয়া হয়। কথাটা বোঝা যাচ্ছে কেন?
জি জি,
একটা দুর্বল লোক যেন ব্যবসা করে আগাইতে পারে। তো দেখা যাচ্ছে যার যেরকম অ্যাবিলিটি, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ লাখ, যার যেরকম অ্যাবিলিটি, তাও ব্যবসার জন্য কম।
কম
কথাটা বোঝা যাচ্ছে, কিন্তু সার্ভিস সবাই পাবে। মাল যতক্ষণ অফারটা ততক্ষণ, মাল শেষ।
অফার যতক্ষণ,
এই যে দেখো এটা কি নাম,
প্রতিনিয়ত আপনাদের আপডেট আসে, তাই তো ভাই?
এটা বারো কি, পাকিস্তানি বারো কি। হ্যাঁ, আর এখানে যা কোয়ালিটি দেখাচ্ছি স্পের সমস্ত তৈরি হচ্ছে আমাদের নিজের উৎপাদন, আমাদের নিজের।
পাকিস্তানি বারোকে আপনাদের নিজস্ব।
কথাটা বোঝা যাচ্ছে? এখানে যা কোয়ালিটিগুলো দেখছো বারো কি, পাকিস্তানি বারো কি,
জি জি, এটা চারটা করে কালার হবে না ভাই?
এগুলা কালার হবে চারটা, সর্বনিম্ন এভাবে চার পিস করে নিতে পারবে। আর কোয়ান্টিটি যা দরকার পড়ে নিতে পারবে। এই যে গলাগুলো দেখো বুটিক্স কিভাবে করা দেখতেছো, এগুলো মুক্তা বসানো, একবারে কাপড়ের সঙ্গে ম্যাচিং মুক্তা বসানো।
অ্যাভেলেবেল নিতে হবে, মুক্ত বসানো থাকবে।
আর এগুলো কোয়ালিটিটা দেখো, প্যাচেস প্যানেল, এগুলো খুব সুন্দর।
এই যে নিচে প্যানেলে কাজ করা থাকবে,
আর ওড়না বডি চেয়ে সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
তাই নাকি ভাই?
এই যে দেখো কত সুন্দর করে ফিগারগুলো দেওয়া।
ওয়াও, দেখেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে কাট ওয়ার্ক করা থাকবে, তাই তো ভাই?
ওড়নাটা ধরো তো, এই যে দেখো না ওড়নাটা, এখানে রোজগুলা এগুলা নকশি কাজ করা, এগুলো নকশি কাজ করা, এভাবে করে নিতে পারবে।
মাশাআল্লাহ, দেখেন নকশি কাজ করা থাকবে।
মালটা যতক্ষণ মাল শেষ ইনশাল্লাহ। আমাদের দামগুলা শুরু হচ্ছে অনলি চারশো নব্বই টাকা। কত দিয়ে শুরু হচ্ছে?
চারশো নব্বই টাকা,
এই যে দেখো নূর,
নূরে হায়া, নূরে হায়া,
নূরে হায়া, কথা বোঝা যাচ্ছে। এটা খুব সুন্দর একটা মাল, পাকিস্তানি স্পেয়ার অরিজিনাল নূরে হায়া।
একদম ছাব্বিশ সালে আপডেট কালেকশন, তাই তো ভাই? তো প্রত্যেকটির সাথে তো মিনি ক্যাটালগ থাকবে না ভাই?
মিনি ক্যাটলগ পাবে, অনেকগুলো ডাইরেক্ট ক্যাটলগ, বড় ক্যাটলগও পাবে, বইয়ের মালও পাবে, এখানে সমস্ত কোয়ালিটি পাবে।
এই দেখ,
একটা দোকান সাজাতে যা যা লাগে সমস্ত কোয়ালিটি পাবে। আর আমাদের জমজম শুরু হচ্ছে কত দিয়ে?
সবই আপনাদের এখানে পাবেন।
চারশো নব্বই টাকা দিয়ে।
কি বলতেছেন ভাই?
জমজম শুরু হচ্ছে কত দিয়ে?
চারশো নব্বই টাকা,
মাল যতক্ষণ জমজম চারশো নব্বই টাকা, পাঁচশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো, আটশো, হাজার, বারোশো টাকা পর্যন্ত জমজম পাওয়া যায় ইনশাল্লাহ।
কোয়ালিটি অনুযায়ী হবে আর কি।
পারফেক্ট গ্যালারিতে সমস্ত কোয়ালিটি আপনারা নিয়ে কাজগুলো করতে পারেন
এই দেখেন বান্টি বাজার আড়াই হাজারে বান্টি বাজারে পারফেক্ট কালেকশন আসলে সব কালেকশন পাচ্ছেন।
ইনশাল্লাহ। বান্টি বাজার অল বাংলাদেশি চেনে, কথাটা বোঝা যাচ্ছে।
জি জি,
এখানে আসলে আপনারা এটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি স্পেয়ার ইজদিক, আগের তুলনায় এক পিসে সাতশো টাকা কম।
পাকিস্তানি। কি বলতেছেন ভাই?
মাল যতক্ষণ মাল শেষ।
অফার শেষ
এটা হচ্ছে নতুন দোকানের মানে উদ্বোধন উপলক্ষে।
উপলক্ষে একদম একদম আপডেট কালেকশন যেটা আর কি।
হ্যাঁ, এটা উদ্বোধনের জন্য খুব বেস্ট কোয়ালিটি। এটা তো সবাই এটা পরিচিত পাওয়া মাল, এটা না হলেও দেখা যাচ্ছে
এই কালেকশন যদি দোকানে যদি রাখে সেক্ষেত্রে কিন্তু দোকানটা একদম, এই দেখেন, ওয়াও, ভাই কাজটা দেখেন সামনে,
কত হাজার পিসে সেল দিছি আমরা নিজে বলতে পারবো না। কোয়ালিটি বোঝা যাচ্ছে, এগুলা খুব বেশ। এগুলা পার্টি ওয়ার ড্রেস, পিওর কটনে, পাকিস্তানি স্পেয়ার ইজনিক। আর এগুলা এই দোকানের উদ্বোধনের জন্য সাতশো টাকা ছাড় দেওয়া হয়েছে, সাতশো টাকা পার পিসে।
পাঁচশো সাতশো টাকা ছাড় পার পিসে।
সত্যই একটা আমাদের শাখা ছাড়া এর দামে তো আর পাবেই না। মাল যতক্ষণ
এই দেখেন
অফার ততক্ষণ, অফার শেষ।
অফারটা ততক্ষণ, মাল শেষ অফার শেষ। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ইনসাফ, হ্যাঁ, এসটেক সারিকার টেস্টার, এখানে যা দেখতেছেন সমস্ত কোয়ালিটি এগুলো আপনারা নিয়ে কাজগুলো করতে পারেন।
কাজ করতে পারবেন।
এই যে কোয়ালিটিগুলো বুঝতেছো, এগুলো খুব বেস্ট ইনশাল্লাহ।
এই দেখেন প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ দেখে দেখে নিতে পারবেন আপনারা।
এগুলো কোয়ালিটি নিয়ে আপনারা শুরু করতে পারেন। আর এটা
বিশাল গজল, বিশাল গজল।
গজল, মাশাল্লাহ, পাকিস্তানি স্পেয়ার গজল না,
জি জি,
এই দেখেন
মাশাল্লাহ মাস কাপড়টা একবারে মালায়ের মতো, মানে মালায় এত সফট হবে না, এত সফট।
সফটের মধ্যে হবে। জি জি, এত সফটের মধ্যে। এই দেখুন, ওয়াও, এগুলো কি ভাই কাজ করে নাকি ভাই এখানে
দেখো কোয়ালিটিগুলা মাশাল্লাহ মাশ ভাই কোয়ালিটি দেখো না, কি আর দেবো ঈদ কালেকশনে, বোঝা যাচ্ছে। এগুলা কোয়ালিটি নিয়ে হাজার দুই হাজার চোখ বন্ধ করে লাভ করা যাবে।
লাভ করতে পারবে
এই মালে তো আমি মালটা ধরে যেটা বুঝতে পারতেছি, কেউ যদি যত টাকা দিয়ে কিনবে এতই টাকাই যদি লাভ করে, কারো ক্ষমতা নেই টের পাওয়ার।
এরপর জি একদম কোয়ালিটি ফুল হবে।
এগুলা খুব বেশ কোয়ালিটি, এগুলা পাকিস্তানি স্পেয়ার, এগুলা নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য শুরু করতে পারেন।
এই দেখুন ওনাগুলো
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলা দেখা যাচ্ছে স্টেক সারিকার টেক্সটাইল, হ্যাঁ, পারফেক্ট গ্যালারি, এগুলা কোয়ালিটিগুলো খুব আপনাদের সামনে হায়ার করে সাজায় বিক্রি করছে। আমাদের জমজমের দাম কত দিয়ে শুরু হচ্ছে?
চারশো নব্বই টাকা,
কত দিয়ে?
চারশো নব্বই।
জমজম গ্রেড কত দিয়ে শুরু হচ্ছে?
জমজম রেট হচ্ছে আপনার কি চারশো বিশ, চারশো বিশ, বিশ,
কত? চারশো। এই যে বলতে ভুল করতেছে, আপনারা মনে কিছু নিয়েন না। জমজম গ্রেড হচ্ছে পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, সরি।
ঠিক আছে?
জি,
বাজার চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারবেন জমজম গ্রেড পাঁচশো আশি টাকা।
এটা কি গলায় কাজ থাকবে নাকি ভাই?
এগুলো গলাটা তো খুব বেস্ট, মানে মাশাআল্লাহ, বোঝা যাচ্ছে।
এই দেখেন গলার কাজগুলি দেখেন,
আর প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। শুধু সুন্দর বললে মানে কি হবে, অনেক সুন্দর।
কাটওয়ার্ক কাজ করা থাকবে।
কাটওয়ার্ক তো ওন্না টন্না সব আছে, বডি টডি সব আছে। আর এগুলা কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করেন ভাই, আপনারা দোকানে ইনশাল্লাহ গ্রাহকগুলো দেখেন খুব বেস্ট, আর একবারে চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে
তবে যারা ব্যবসার পাশাপাশি চাকরি চাকরির পাশাপাশি ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আসতে পারবেন।
আলহামদুলিল্লাহ। আমি বলবো এখন মৌসুম ভরা ফল ধরা আছে, ঢিল মারলেই পড়বে। ঢিল মারার আটটা তো কমপক্ষে জানতে হবে, বোঝা যাচ্ছে।
জি জি,
এখানে হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এগুলো দেখো না, এটা দেখো নূরে হায়া।
নূরে,
এই মালের বিষয়ে একটা কথা না বললেই হয় না। আপনারা এর হয়তো এই ব্রাঞ্চে আপনারা পাচ্ছেন, আমার অন্য কোনো ব্রাঞ্চে টাকা দিয়েও পাবেন না, না, এটা শুধু এই ব্রাঞ্চের জন্য স্টক করে রাখা হয়েছে।
এই মাল পাওয়া যায় না, এতটা প্রাইস।
এই নতুন ব্রাঞ্চ এখানে গ্রাহকরা এখানে এসে পরিচয় পাওয়ার জন্য নিয়ে যাক।
জি জি, তার মানে এই কালেকশনে যারা নিতে চাচ্ছেন অবশ্যই পারফেক্ট ফ্যাশনে আসতে হবে বান্টি বাজারে,
এটা হচ্ছে বান্টি বাজার, এই ইনশাল্লাহ পারফেক্ট গ্যালারি। হ্যাঁ, আমাদের পারফেক্ট গ্যালারিতে আসলেই পাবেন।
পারফেক্ট গ্যালারিতে আসতে হবে।
পুরান গ্রাহককে যদি দরকার হয় তাহলে আমাদের থেকে তা মানে কি করলে এখানে চলে আসতে হবে, কেননা এই মালটা আপনারা যারা যারা টাকা দিয়ে রাখছেন ইনশাল্লাহ আপনাদেরকে আরো ছয় সাত দিন লেট করে পাবে।
দেখেন এগুলো কিন্তু দেখেন চলে আসতে হবে। দেখেন লেট হবে আর কি। এই দেখেন ওড়নাগুলি দেখেন, অফার ততক্ষণ থাকবে,
বোঝা যাচ্ছে মাল যতক্ষণ অফারটা ততক্ষণ। এগুলা দেখো না, নতুন দোকান উদ্বোধন হতে দেরি নাই, সেলগুলো এইভাবে হচ্ছে, সেল প্রসেসিং।
এভাবে হচ্ছে তাই তো?
এগুলা দেখো এক একটা মোকামে ভাগ করা দেখতেছো মালগুলা, এগুলা প্রত্যেকটা মোকামে যাবে আর পাইকার মোকামে যাবে, কেননা এটা প্রস্তুত কারক আমরা নিজেই, আর আমাদের থেকে সমস্ত জায়গা পাইকার করা হয়।
এগুলো এক এক জেলায় চলে যাবে তাই তো ভাই? প্রত্যেকটা মুকামে যাবে,
এই যে দেখো কোয়ালিটি দেখো না, প্রত্যেকটা মালে অফার চলতেছে দুইশো তিনশো চারশো পাঁচশো টাকা পর্যন্ত ঈদ উপলক্ষে, নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে ছাড়। মাল যতক্ষণ অফারটা ততক্ষণ।
ছাড় পাচ্ছে, অফার ততক্ষণ।
এখানে দেখো প্রত্যেকটা বাচ্চারা কাজের জন্য ব্যস্ত, এগুলা সব রেডি হচ্ছে না, পার্টির ডেলিভারি মাল ওরা পেটি করে বান দিয়ে বস্তা করবে, ঠিক আছে।
এগুলো ভাই সব রেডি হচ্ছে না ভাই? তাই নাকি? এগুলো সেল হয়ে গেছে অলরেডি তাই তো?
এগুলা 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 ডেলিভারি প্রসেসে মানে কি রেডি করে এগুলা প্যাকেটিং কাজগুলো চলতেছে, প্রত্যেকটা মোকামে যাবে।
প্যাকিং চলতেছে আর কি।
তাহলে ইনশাল্লাহ আমি তো ভিডিওতে অনেক সময় অনেক কথাই বলে থাকি, আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দিয়ে দৃষ্টি দিয়ে দেখবেন। আল্লাহ পাক হায়াতে রাখলে আবারও কোনো দিন দেখা হবে। আসসালামু আলাইকুম।